Hello guys, welcome back to my channel AbhiSayanti. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা তোমরা কেউ স্কিপ না করে দেখতে থাকো। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আর সবাইকে গুড মর্নিং, আর সবাইকে জানাচ্ছি শুভ সপ্তমী। আর তোমাদের সপ্তমীটা খুব ভালোভাবে কাটুক। আর এখানে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। তো বাইরের ওয়েদারটা দেখো, মানে মাঝরাতের থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, তো এখনও পর্যন্ত কোনো থামাথামির সিন নেই। তো সকালেও বাজারেও যেতে পারিনি। তো এখানে বেগুন ভাজবো, আর সকালবেলায় ভাত চাপিয়েছি, বেগুন ভাজা আর পেঁপেটা সেদ্ধ দেবো। তো এটাই হচ্ছে সকালে খাওয়া দাওয়া। আর যদি বৃষ্টি কমে তাহলে বাজারে যাবে। জানি না আজকে ঠাকুর দেখতে বেরোতে পারবো কি না, যে হারে বৃষ্টি হচ্ছে যাওয়া তো মনে হচ্ছে হবে না। এখন মনে হচ্ছে ষষ্ঠীর দিনই বেরোলে ভালো হতো, ষষ্ঠীর দিন কোনো বৃষ্টি টিষ্টি কিছুই ছিল না। তো যাই হোক, এখন বেগুনটা আমি কেটে নিচ্ছি, তারপরে ভাজবো। তো এই যে হচ্ছে আমার বেগুন ভাজা হয়ে গেছে, আর ভাতটা এখনও হয়নি, প্রায় হবে হবে। তো দেখতেই পাচ্ছ। তো এখন বাজে দশটা। তো দশটার দিকে বৃষ্টিটা একটু কমেছিল, তো বাজারেও গেছিলো। তো বাজার থেকে একটা মাছ নিয়ে এসছে। আর অষ্টমীর দিন তো নিরামিষ খাবো, ওই জন্যে ভাবলাম আজকে মাছটা খাওয়া হোক। তো ইলিশ মাছ নিয়ে এসছে, তো এটাকে এখন কাটিং করা হবে, তো কেটে নিই। তো এখানে তো দেখতে পাচ্ছ ইলিশ মাছ কাটা হয়ে গেছে, আমার ধোয়াও হয়ে গেছে। তো এইবার কি কি করব, ইলিশ মাছ দিয়ে হচ্ছে দই ইলিশ বানাবো। তো তার জন্যে হচ্ছে দই আনে আনতে বলেছিলাম আমি, এই যে দই, আর ওইদিকে আছে কাজু বাদাম। তো কাজু বাদামটা বেটে দেবো। আর এখানে আছে টমেটো, আর হচ্ছে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি। এটাকে আমি ডাইরেক্ট কড়াইতে মাখাবো। তো প্রথমে টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে টিয়ে দিয়েছি, আর মশলা যেটা করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। মানে এটা দই ইলিশটা পুরো ভাপে হবে। তো সব কিছু আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে কড়াইয়ের মধ্যে। তো এটাকে এবার মাছ দিয়ে দেবো, নুন হলুদ হলুদ পরিমাণ মতনও দিয়ে দিয়েছি। এটাকে এবার আস্তে নিয়ে গিয়ে ঢেকে দেবো, তারপর গ্যাসটাকে অন করবো। তো তারপরে তোমাদের খুলে দেখাচ্ছি।
আমাদের মাখানো কমপ্লিট হয়ে গেছে, এবার গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। তো চলো এটাকে হচ্ছে এবার ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে এটাকে পুরো একদম স্লো আঁচে করবো, একদম মানে গ্যাসটা মানে জোরে দেবো না, তো এটাকে স্লো আঁচে করবো। তো এখানে দেখো আমাদের দই ইলিশটা পুরো হয়ে এসছে। তো দেখতেই পাচ্ছ পটপট করে ফুটছে আর গাঢ় গাঢ়ও হয়ে গেছে। তো আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো একটা ফ্রিজে রেখে দেবো, সেটা রাতে খাবো, আর যেটা দুপুরে খাবো সেটা বাইরে রাখবো। তো আমাদের দেখো দই ইলিশ কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে মানে সব রুমে এসেছিলাম যে দুপুরবেলাটা একটু ঘুমাবো। তো সাথে সাথে কোরিয়ারওয়ালা ফোন করলো। তো একটা মালা আমি অর্ডার করেছিলাম, তো সেটাই মনে হয় আসছে, আর সেই জন্য বাইরে গিয়ে দাঁড়িয়ে আছি। তো আমি এখানে বসে ওয়েট করছিলাম, না আর ও আনতে গেছে, লোকটা কত দূর আছে। তো ফোনে তো বললো যে বেশি দূরে নেই, কাছাকাছিই আছে। তো অনেকক্ষণ ধরে বসে ওয়েট করছিলাম, তো ওনার আসতে এত লেট হচ্ছিলো কি বলবো। তো এখন বাইরে দিয়ে ঘোরাফেরা করছে। তো ও একদম মেন রোডে গিয়ে একবার গিয়ে এসে তারপরে আবার ফোন করছিলো। তো ফোন করে বললো আমি একটু অন্যদিকে আছি, তো বলছিল পরে দেবে। তারপর বললো না দিয়ে যান আমাদেরকে, মানে বিকালে আবার বেরোবো। তো চলো তোমাদেরকে মালাটা খুলে দেখিয়ে দিই। তো দেখো হাফ খুলেই ফেলেছি, মালাটা কিন্তু খারাপ আসেনি, ভালোই এসছে। তো দেখো আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন দেখতে পাচ্ছ রেডি হচ্ছি। তো এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে ও রেডি হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে বেরোবো, তো ঘরগুলোকে লক করে নেব।
তো প্রথমে আমি যেতেই চাইছিলাম না, কারণ হচ্ছে বৃষ্টির মধ্যে ভালো লাগছিল না যেতে। তো ভাবলাম যে অষ্টমীর দিন থেকে বেরোবো, কিন্তু ও বললো যে যা বৃষ্টি আরম্ভ হয়েছে, এমনি পুজোতে বৃষ্টি হওয়ার কথাও রয়েছে, তো আজকে যা বৃষ্টি হচ্ছে তুমি মনে হয় পরের দিন আর যেতে পারবে না, তো আজকেই বেরোও, নাহলে হয়তো বেরোতেই পারলাম না। তা বললাম ঠিক আছে, তো চলো আমরা এখন রেডি হয়ে গেছি, তো চলো এখন বাইরে যাওয়া যাক। তো আমরা তো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, আর একটা মণ্ডপে ঢুকেও পড়েছি, দেখতেই পাচ্ছ। তো প্রচণ্ড কাদা, মানে কি বলবো, কোথাও পা দেওয়ার জায়গা নেই, রাস্তাঘাটে প্রচুর কাদা, আর এত জল জমেছে চারিদিক দিয়ে, মানে হাঁটা চলায় প্রচণ্ড প্রবলেম। তো যাই হোক, এই প্যান্ডেলটা আমরা দেখলাম, এখন যাব অন্য জায়গায়। তো চলো দেখা যাক, আর তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ করো না, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুললাম, তো ছবি তোলার পরে বললাম চলো অন্য প্যান্ডেলগুলো দেখি। তো এই প্যান্ডেলটা এসেছি, তো এই প্যান্ডেলটা খুব সুন্দর করে, প্রত্যেক বছরই খুব সুন্দর করে। তো চলো বাইরে দেখতে পাচ্ছ বেশ ভালো করেছে। তো চলো ভেতরে যাওয়া যাক। তা আমি এই যে ভেতরের দিকে যাচ্ছিলাম, তো এই ডেকোরেশনটা গত বছর করেছিল না, তো এবছর করেছে। তো এখানটা বেশ ভালোই করে ভেতরটা। তো সেই প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। তো চারিপাশটা দেখো খুব সুন্দর করে গাছ দিয়ে সাজিয়েছে। তো এখানটা দেখো বেশ ফোয়ারা সিস্টেম করেছে, বেশ ভালো লাগছে। আর পুরো মণ্ডপটা মণ্ডপটা অনেকটাই বড় করেছে, আর প্রত্যেক বছর এরকম বড় করে, কিন্তু নিচে মানে মণ্ডপটা পুরো নিচটা পুরো শান করেছে, আর পুরোটা বেশ কলকাগুলো বেশ সুন্দর করেছে, মানে আলপনার। তো ওকে বললাম চলো এই জায়গাটায় গিয়ে কতগুলো ছবি তুলি। তো এখানটায় এসে ও গিয়ে দাঁড়িয়েছে, আগে ওরগুলো তুলে দিচ্ছিলাম, তো তারপরে ও বললো আমার কটা তুলে নাও, তারপরে তোমারগুলো আমি তুলে দিচ্ছি।
তো এখান থেকে আমরা বেরিয়ে আসছি, আর আশেপাশে যেই ঠাকুরগুলো আছে সেগুলো দেখতে যাবো। আর আর এখান থেকে মানে এটা তো নাজিরপুরে দেখতে গেছিলাম, তো এর থেকে দূরে দূরে আরও দূরে মানে ভালো ভালো প্যান্ডেল করেছে। তো আমার অ্যাকচুয়ালি অত দূরে যেতে ভালো লাগে না, তো ওই জন্যেই নিজের এলাকা দিয়েই ঠাকুরগুলো দেখছি। তো এই যে আর একটা প্যান্ডেল, তো চলো ওই প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক। তো ভেতরে গিয়ে দেখলাম যে সন্ধ্যা আরতি হচ্ছে। তো এখন হচ্ছে এই মেলাটার মধ্যে ঢুকেছি। তো কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছিল না, তো ওর খুব খিদে পেয়েছিলো, তো বলে কিছু তো অন্তত খাও। তো ও দুটো এগরোলের অর্ডার দিয়েছিল, তো এখান থেকে এগরোল খেয়ে তারপরে আর ঠাকুর দেখবো না, তারপরে বাড়িতে যাব। তো আমার এগরোলটা একটু বেশি কড়কড়ে হয়ে গেছিলো, তো আমি ওকে বলছিলাম বেশ কড়কড়ে করে ফেলেছে। তো খেতে খেতেই বাচ্চাদের নাচগুলো দেখছিলাম। তো খাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা বাড়ি যাব।
তো আমরা বাড়ি চলে এসেছি। তো আমি এখন হাত মুখটা ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে মেকআপ করার পরে মেকআপ তুলতে প্রচণ্ড জ্বালা, তো সবথেকে হলো লিপস্টিকটা তুলতে বেশি জ্বালা। তো যাই হোক, আর ভিডিওটা বড় করব না। তো যে যে ইলিশ মাছটা তুলে রেখেছিলাম রাতের জন্যে, তো এখন ভাত করবো আর এটা গরম করব, তো খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা এই অবধি থাকছে। আর সবাইকে জানাই গুড সরি গুড মর্নিং বলতে চাচ্ছিলাম, গুড নাইট আর টাটা, বাই বাই। আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট আর শেয়ার করে দিও।